তো এই পর্বে আমরা জাভাস্ক্রিপ্টের ওয়েব স্টোরেজ সম্পর্কে জানব। ওয়েব স্টোরেজ হচ্ছে এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে আমরা ব্যবহারকারী যারা রয়েছে, অর্থাৎ যারা ইউজার রয়েছেন, তারা ব্রাউজারে কিছু যে কোনো ডাটা সংরক্ষণ করতে পারে। তো আমরা এই ডাটাগুলো পরবর্তীতে ব্যবহার করতে পারি, এমনকি পেজ যদি রিলোড দিই আমাদের সেই ডাটাগুলো কিন্তু থেকে যাবে। তো ওয়েব স্টোরেজে দুই ধরনের ডাটা থাকে, ডাটা স্টোর করা যায়, সেটা হচ্ছে লোকাল স্টোরেজ আর একটা হচ্ছে সেশন স্টোরেজ। তো ওয়েব স্টোরেজ দিয়ে কি কি করা যায়, ধরে নিলাম আপনার রিয়েল রিয়েল প্রজেক্ট যদি বলি, ইউজার লগ ইন করলে তার নামগুলো আমরা মেমোরিতে রাখতে পারি। এরপর হচ্ছে যদি ইউজার যদি কোনো কোনো পছন্দ অর্থাৎ প্রিফারেন্স যদি থাকে, যেমন থিম, ডার্ক লাইট, লাইট, এই ধরনের জিনিসগুলো আমরা সংরক্ষণ করতে পারি। তারপরে আমরা আরও কিছু কাজ করতে পারি, যেমন ফর্মে ইউজারের ইনফো যদি সে টাইপ করে এবং সেগুলো আমরা তুলে ধরে রাখতে পারি, যাতে পেজ রিফ্রেশ হলো জিনিসগুলো ধরে রাখে। এরপরে আমরা যেটা বেশিরভাগ ব্যবহার করি সেটা হচ্ছে যে যে কোনো অ্যাপ্লিকেশনে ছোটোখাটো ডেটা জেসন ফর্মে আমরা রেখে দিই। তো এই যে লোকাল স্টোরেজ এবং সেশন স্টোরেজ, এদের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য রয়েছে। প্রথমত হচ্ছে লোকাল স্টোরেজ কিন্তু ব্রাউজার যদি বন্ধ করেন অর্থাৎ ক্লোজ করে চলে আসেন, তাহলেও কিন্তু ডেটাগুলো আমাদের ব্রাউজারে জমা থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি ব্রাউজারটা আনইনস্টল করেন অথবা রিমুভ করে দেন সম্পূর্ণ আপনার পিসি থেকে। এরপর হচ্ছে যদি সেশন স্টোরেজ হয়, সেক্ষেত্রে কিন্তু ট্যাবটা আপনার ব্রাউজারের ট্যাবটা বন্ধ করার সাথে সাথে আমাদের ডাটাগুলো কিন্তু মুছে যাবে। ঠিক আছে। এখন লোকাল স্টোরেজ কখন ব্যবহার করবেন, সেশন স্টোরেজ ব্যবহার কখন করবেন? আপনার যদি মনে করেন যে ইউজারের ডাটাগুলো ধরে রাখতে চান, আপনার ব্রাউজারে সবসময় থাকবে, তাহলে লোকাল স্টোরেজ। আর যদি মনে করেন শুধুমাত্র একটি বার একটি সেশনের জন্য আপনি সংরক্ষণ করতে চান, তাহলে আপনি সেশন স্টোরেজ ব্যবহার করতে পারেন। তো যদি স্টোরেজের স্পেসে যদি চিন্তা করি, আমাদের লোকাল স্টোরেজ কিন্তু পাঁচ এমবি দিয়ে থাকে, প্রায় পাঁচ এমবির মতো দিয়ে থাকে, আর সেশন স্টোরেজের মধ্যেও সেমভাবে আমাদের প্রায় পাঁচ এমবির মতো দিয়ে থাকে। এখন চলে যাচ্ছি লোকাল স্টোরেজ ব্যবহার করার নিয়ম। তো অলরেডি আমাদের এখানে ইন্ডেক্স ডট এইচটিএমএল, সেটার সাথে আমাদের ইন্ডেক্স ডট জেএসটা লিঙ্ক করা আছে। যেহেতু আমরা ব্রাউজারে কাজ করবো, অবশ্যই আমাদেরকে এখানে ইন্ডেক্স ফাইল লিখে নিলাম। প্রথমত হচ্ছে লোকাল স্টোরেজে আমরা আমাদের প্রজেক্টটা একটু রান করি, আমরা লাইভ করলাম, ওকে। তো এখান থেকে আমরা যেহেতু ক্রোমে আছি, এই জায়গা থেকে আপনি যাবেন স্টোরেজ, স্টোরেজ থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কুকিতে আছে, আপনি চলে যাবেন এই যে লোকাল স্টোরেজ, এই জায়গায় থাকবেন আপনি, আপনার নেটওয়ার্ক আপনার ইউআরএল এ থাকবেন, এই যেটা ইউআরএল সেম টু সেম ভাবে থাকবেন। এই জায়গায় আপাতত কিছু নেই। এখন আমি ডাটা সেট করব। কীভাবে ডাটা সেট করব? এখানে যদি আমরা ডাটা সেট করি, যেখানে বলে দিলাম ডাটা সেট, ডাটা সেট, ওকে। তো ডাটা সেট করার জন্য আমাদেরকে লোকাল স্টোরেজ আমরা এখানে কল দিতে হবে। লোকাল স্টোরেজ থেকে চলে যাব সেট আইটেম। সেট আইটেমের মধ্যে এখানে দুইটা অংশ থাকবে। প্রথম অংশের মধ্যে থাকবে আমাদের নাম, আমাদের কি থাকবে, আমরা বলে দিলাম যে ইউজার ইউজার নেম, দ্বিতীয় অংশের মধ্যে থাকবে মূলত আমাদের ভ্যালু। ভ্যালু আমরা বলে দিলাম অ্যালেক্স। তাহলে এই জিনিসটা সেট হয়ে যাবে। কখন সেট হয়ে যাবে? যদি আমরা এটা সেভ করি আর আমাদের ব্রাউজারটা যদি চেক করি তাহলে দেখতে পাচ্ছি সাথে সাথে আমাদের এখানে কিন্তু ইউজার নেম চলে এলো এবং সাথে সাথে সেটার ভ্যালুটাও চলে এলো। ভ্যালু আসছে কি অ্যালেক্স, যে জিনিসটা আমরা ওদিকে সেট করেছি সেটাই চলে গেল। এখন আসি আমাদের লোকাল স্টোরেজের ডাটাগুলো আছে অলরেডি। আমি যদি এটা রিফ্রেশও করি আমাদের ডাটাগুলো কিন্তু থাকবে। এই যে লোকাল স্টোরেজ, এই যে আমাদের ডাটাগুলো কিন্তু থাকবে, রিফ্রেশ করলেও থাকবে। এখন আসি লোকাল স্টোরেজ থেকে আমি ডাটাগুলো গেট করতে চাচ্ছি। আমার লোকাল স্টোরেজে তো ডাটা সেট হয়ে গেছে, এটা আমি কমেন্ট করে রাখলাম। দেখেন কমেন্ট করার পরও কিন্তু আমি আমার ডাটাগুলো আমি যদি চেক করি তাহলেও কিন্তু থাকবে। আমি কিন্তু কমেন্ট করে দিচ্ছি, আমার এখানে আর কোনো ডাটা সেট করতে চাচ্ছি না। এখন আমি চাচ্ছি আমার লোকাল স্টোরেজে যে ডাটাটা সেট হওয়া আছে সেই ডাটাটা আমি রিসিভ করব। তাহলে ডাটা যদি আমরা রিসিভ করি, এখানে বলে দিলাম data receive, I V okay, data receive করতে চাচ্ছি। তাহলে সেম ভাবে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে আমরা নিয়েছি name is equal to localStorage থেকে আমরা দিব যে গেট আইটেম। গেট আইটেমের মধ্যে আমাদেরকে এই জায়গায় একটাই দিতে হবে, সেটা হচ্ছে কি আমাদের এই যে ইউজার নেম এটাই দিতে হবে, অর্থাৎ কিটা আমাদেরকে দিতে হবে। তাহলে এখন আমরা আমরা কিন্তু এই জায়গায় নেম এর মধ্যে পাবো। এ আর যদি লক করি আমরা নেমটাকে, আমরা যদি নেমটাকে লক, আমরা নেমটাকে যদি লক করি তাহলে আশা করি আমরা কনসোলের মধ্যে আমাদের তথ্যটা পেয়ে যাব। এই যে অ্যালেক্সটা চলে এলো, দেখেন অ্যালেক্সটা কিন্তু চলে এসেছে। তাহলে আমাদের লোকাল স্টোরেজে যদি দেখি স্টোরেজ, স্টোরেজ থেকে লোকাল স্টোরেজ, এই যে অ্যালেক্সটাই কিন্তু আমরা মূলত এখানে কনসোলের মধ্যে পেয়ে যাচ্ছি। এইভাবে আমরা আমাদের ডাটাগুলো গেট করতে পারবো। এখন আসি লোকাল স্টোরেজে অলরেডি অ্যাড করেছি, সেটা কিন্তু জমা আছে। আপনি চাচ্ছেন আমাদের ডাটাগুলো রিমুভ করে দেবেন, আপনি চাচ্ছেন সম্পূর্ণ ডাটা লোকাল স্টোরেজ থেকে রিমুভ করবেন, তাহলে সেটা কিভাবে করবেন? তাহলে রিমুভ ডাটা, রিমুভ ডাটা করার জন্য আপনাকে করতে হবে লোকাল স্টোরেজ থেকে আমরা দিব ডট দিয়ে রিমুভ আইটেম, আর রিমুভ আইটেমের মধ্যে আমাদের আইটেমের নামটা বলে দিতে হবে, সেটা হচ্ছে কি ইউজার নেম। ওকে, এখন যদি আমি সেভ করি দেখবেন এখন আমাদের এখানে কোনো ডাটা নেই। আমি চলে যাচ্ছি আমাদের স্টোরেজ, স্টোরেজ থেকে লোকাল স্টোরেজ, এই যে আমাদের এখন কোনো ডাটা নেই, আমাদের এখানে কোনো ডাটা নেই, আমরা ডাটা সঠিকভাবে মুছতে পেরেছি। এখন এমনও হতে পারে আপনার এখানে অনেকগুলো ডাটা রয়েছে, তাহলে সবগুলো ডাটাও আপনি একসাথে রিমুভ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে ক্লিয়ার। এই ক্লিয়ার যদি ব্যবহার করেন, আর ক্লিয়ারের ভেতরে কিছু দিতে হবে না, কারণ ক্লিয়ার মানে হচ্ছে সব ডাটা সে রিমুভ করে দিবে, যা যা থাকবে সব কিছু সে রিমুভ করে দিবে এই ক্লিয়ার মেথড দিয়ে। এভাবে আপনি লোকাল স্টোরেজ ব্যবহার করতে পারেন।
তো এখন আসি সেশন স্টোরেজ কি। সেশন স্টোরেজের মধ্যেও আমরা কিন্তু তথ্য তুলে রাখতে পারি। সেশন স্টোরেজ হচ্ছে, ধরেন আমাদের এখানে কিন্তু একটা ট্যাব ওপেন আছে, এই ট্যাবটা যখন আমি এখান থেকে ক্লোজ করে দিব সাথে সাথে কিন্তু আমাদের ডাটাগুলো রিমুভ হয়ে যাবে। তাহলে সেশন স্টোরেজে সেমভাবে আমরা ডাটা ইনসার্ট করে নিই। সেশন স্টোরেজে যদি ডাটা সেট করতে চাই আমরা এখানে বলবো দেবো সেশন স্টোরেজ ডট দিয়ে কি করবো, সেট আইটেম, সেম ওইটার মতো একই রকম ইউজার ইউজার নেম, আর এই জায়গায় বলে দিলাম যে অ্যালেক্স। ওকে, এরপরে আমরা সেশন স্টোরেজে যদি সেভ করি তাহলে কিন্তু সেশন স্টোরেজে আমাদের ডাটাগুলো চলে যাওয়ার কথা। এই যে আমাদের সেশন স্টোরেজ আমরা রিলোড করলাম। এখন যদি আমি সেশন স্টোরেজ থেকে এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ইউজার নেম, আমরা ইউজার নেম দেখতে পাচ্ছি কি অ্যালেক্স। এখন দেখেন আমি এই ট্যাবে আসলাম এবং সেম জিনিসটাই যদি আমি এখানে অন করি আর যদি ইন্সপেক্ট করি, স্টোরেজে যাই, এখান থেকে সেশন, দেখেন এখনো আছে। আমি কিন্তু ব্রাউজারটা যদি আমি ক্লোজ করি আবার অন করি, এটা ক্লোজ করলাম, আমি আবার স্টার্ট করলাম, আর সেম জিনিসটাই আমি এখানে দিলাম। এখন দেখি আমাদের সেশন স্টোরেজের মধ্যে জিনিসটা থাকে কিনা। আমরা কিন্তু সেশন স্টোরেজে এটা কিন্তু দেখতে পাচ্ছি, বাট আমরা এখানে দেখতে পাচ্ছি সেশন স্টোরেজে। আচ্ছা, আমাদের এই কাজটা করার আগে আমাদের এটা কিন্তু রিমুভ করে দিতে হবে, কারণ অলরেডি বারবার বারবার আমাদের সেশনের মধ্যে ডাটা কিন্তু সে ইনসার্ট করে দিচ্ছে। আচ্ছা, আমরা এটাকে সেভ করলাম, আমাদের অলরেডি সেশনের মধ্যে কিন্তু তথ্যটা আছে। এখন যদি আমরা এটাকে রিমুভ করি এবং আমাদের এই জিনিসটা আবার অন করলাম, ইন্সপেক্টে গেলাম, স্টোরেজ, এখান থেকে সেশন, এই যে এখন আর নেই। তাহলে সেশন হচ্ছে আপনি যখন এখান থেকে কেটে দিবেন সাথে সাথে কিন্তু আমাদের ডাটাটা ওইখান থেকে উধাও হয়ে যাবে। তো সেম প্রসেসে আমরা সেশন থেকেও ডাটা নিতে পারি। তো ডাটা নেওয়ার আগে আমরা আগে ডাটাটা একটু দিয়ে দিই। আমরা এটা অন করলাম, ডাটাটা আমাদের এখানে চলে এলো। ওকে, আসার পর আমরা এটাকে আবার কমেন্ট করে দিচ্ছি, নাহলে এটা বারবার আমাদের ঝামেলা করবে। ওকে, এখন সেশন থেকে আমরা ডাটা নেব। ডাটা নেওয়ার জন্য আমরা কি করব, let name session storage dot get item, সেমভাবে আগের মতো আমরা বলে দিলাম যে ইউজার নেম, আর এটা যদি আমরা লক করতে চাই তাহলে নেমটাই এখানে দিয়ে দিব।
এখন যদি দেখি আমরা কনসোলের মধ্যে ওই যে অ্যালেক্সটাই পাচ্ছি, নেমটা সেমটাই পাচ্ছি। দেখেন আমি যদি এই জিনিসটা কপি করে এখানে দিলাম এবং এখান থেকে কনসোল করলাম, এখন দেখেন জিনিসটা আমরা কিন্তু নাল পাচ্ছি। কেন নাল পাচ্ছি? নতুন সেশনে যখন গিয়েছি তখন কিন্তু কোনো ডাটা আমরা ইনসার্ট করতে পারিনি। আগের এখানে থাকবে, বাট এই এটাতে থাকবে না, কারণ এটা একটা সেশন শুরু হয়েছে আর এখানেও আরেকটা সেশন শুরু হয়েছে। এই যে এই অংশের মধ্যে আমরা কিন্তু পাবো, কিন্তু এই অংশের মধ্যে আমরা পাবো না। এটাই হচ্ছে মূলত সেশন স্টোরেজের কাজ। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা সেশন স্টোরেজে রেখে দিই, যেটা হচ্ছে পেমেন্ট মেথডের বেশ কিছু তথ্য আমরা সেশন স্টোরেজে রেখে দিই। ঠিক সেমভাবে আমরা যদি রিমুভ করতে চাই সেটাও আমরা রিমুভ করতে পারবো। রিমুভ করার জন্য আমরা যেটা ব্যবহার করব, আমরা সেশন স্টোরেজ থেকে রিমুভ আইটেম বের করব। আমরা সেশন স্টোরেজ থেকে ডট রিমুভ আইটেম, আর রিমুভ আইটেমের মধ্যে আমাদেরকে যে কি সেই কিটা আমাদেরকে বলে দিতে হবে, কোনটা রিমুভ করবো, ইউজার নেম, এটা রিমুভ করে দেওয়া যাবে। সেমভাবে আপনি যদি সমস্ত আইটেমগুলো একসাথে রিমুভ করতে চান তখনও কিন্তু ক্লিয়ার জিনিসটা ব্যবহার করতে পারেন, সেম আমাদের লোকাল স্টোরেজের মতো। তো এটাই হচ্ছে মূলত আমাদের সেশন স্টোরেজ এবং লোকাল স্টোরেজের কাজ, খুবই গুরুত্বপূর্ণ। রিয়েল ওয়ার্কের মধ্যে আমরা এই দুইটা কিন্তু খুব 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 ব্যবহার করে থাকি। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।